A নামের ব্যক্তিদের 2025 সালে আসতে চলেছে দারুণ চমক। যে কোনো মনস্কামনা যেমন সহজেই পূরণ হবে, ঠিক তেমনই যে কোনো কাজেই আসবে দারুণভাবে সফলতা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। ইংরেজি বর্ণমালার প্রথম লেটারটি হলো A। যাদের নামের শুরুতে A লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম অ কিংবা আ দিয়ে শুরু হয়, 2025 সাল তাদের জীবনে খুবই ভালো প্রভাব আনতে চলেছে। 2025 সাল যত বেশি আসতে চলেছে, তত আমাদের মনে একটা উত্তেজনা দেখা যাচ্ছে যে এই বছরটি কেমন কাটবে, 2024-এর মতনই নাকি এই বছরে জীবনে কিছু পরিবর্তন আসতে পারে। সেই নিয়ে প্রত্যেক ব্যক্তির মধ্যেই টান টান উত্তেজনা রয়েছে। আর সেই উত্তেজনাটাকে নিরসন করার জন্যই আজকের ভিডিওতে আমি আলোচনা করব A নামের ব্যক্তিদের 2025 সালের রাশিফল সম্পর্কে। প্রথমেই জেনে নেওয়া যাক এই A নামের ব্যক্তিরা কেমন প্রকৃতির হয়ে থাকে। A অক্ষরটি ঐতিহ্যগতভাবে মেষ রাশির চিহ্নের সঙ্গে যুক্ত। 2025 সালের রাশিফল অনুসারে যাদের নাম A দিয়ে শুরু হয় তাদের জন্য 2025 সালটি চ্যালেঞ্জিং হবে। A দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা অত্যন্তই উৎসাহী হন। তারা যেখানেই যায় সেখানে আশাবাদী মনোভাব ছড়িয়ে দেন। A নামের রাশিফলের লোকেরা অত্যন্ত বুদ্ধিমান এবং তাদের পেশাকে খুবই গুরুত্ব সহকারে নেন। তাদের আচার আচরণ অসাধারণ এবং তাদের চমৎকার পরিচালনা এবং নেতৃত্বের ক্ষমতা রয়েছে। এই A নামের ব্যক্তিরা মনের দিক থেকে খুবই সরল সাদাসিধে হন এবং এরা যে কোনো পরিবেশের সাথে সহজেই মানিয়ে নিতে পারে। তাদের ব্যক্তিজীবন বিশেষ সুন্দর নয়, কারণ তারা তাদের কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকে। তারা সর্বদা এমন একটা সঙ্গীর সন্ধান করে যে উচ্চাভিলাষী এবং তাদের কাজকে অগ্রাধিকার দেয়।
তাহলে বন্ধুরা, এ নামের ব্যক্তিরা কেমন ধরনের হয় আশা করছি বুঝতে পারলেন। আর 2025 সাল অর্থ, ধনসম্পত্তি, পেশা এবং তাদের কেরিয়ার বা ব্যবসা, এছাড়াও তাদের প্রেম জীবন কেমন কাটবে সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি উপকৃত হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এবার তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই বলি তাদের কেরিয়ার বা ব্যবসার জন্য 2025 সালটা কেমন কাটতে চলেছে। 2025 সালের প্রথমার্ধে অর্থাৎ মে মাস পর্যন্ত আপনার ব্যবসা বা চাকরিতে মাঝারি প্রবৃদ্ধি দেখতে পারেন। যেহেতু কেতুর শক্তি আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই আপনার চাকরি সংগঠিত করা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আরও সঠিকভাবে, কারণ এমন একটি সুযোগ রয়েছে যে আপনি কর্মক্ষেত্রে ভুল করবেন বা সহকর্মীদের সাথে তর্কে লিপ্ত হবেন। যারা ব্যবসায়ী 2025 সালের মে মাস বা জুন মাস পর্যন্ত ব্যবসায় তারা আর্থিক সাফল্য খুব একটা দেখতে পাবে না। তবে চিন্তার কোনো কারণ নেই, বছরের শেষার্ধে ব্যবসায় লাভের পরিমাণ এতটাই বেশি হবে যে ওই প্রথম 5 বছরের লোকসানের পরিমাণটাকে অনেকটাই বেশি কমাতে সাহায্য করবে। এছাড়াও এ নামের ব্যক্তিদের বিদেশে কর্মজীবনের একটা সুযোগ আসবে, বিশেষ করে 2025-এর সেপ্টেম্বরের পর থেকে। এবার বলা যাক তাদের বিবাহিত জীবন সম্পর্কে। জানুয়ারি থেকে মে বিবাহ বিবেচনা করার জন্য বছরের সেরা সময় নাও হতে পারে, বিশেষ করে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই প্রথম 2 মাসে। মে জুন মাসের পরে যদি আপনি বিবাহ সম্পর্কে আবদ্ধ হতে চান তাহলে অবশ্যই কিন্তু আবদ্ধ হতে পারেন। দাম্পত্য জীবন মোটামুটি ভালোই কাটবে। এবার বলি শিক্ষার কথা। 2025 সালের প্রথম 3 মাস শিক্ষার দৃষ্টিকোণ থেকে শেখার অনেক কিছু নাও থাকতে পারে। অধ্যয়নের সময় শিক্ষার্থীরা ফোকাস করার জন্য সংগ্রাম করতে পারে, যা তাদের জন্য একটি মানের কাজ তৈরি করার চ্যালেঞ্জিং করে তোলে। এই 2025 সালে মে মাসের পর শিক্ষার্থীরা তাদের একাডেমিক ক্ষেত্রে দারুণ কৃতিত্ব রচনা করতে চলেছে। তাদের দক্ষতার দারুণভাবে বিকাশ ঘটবে। এছাড়াও যারা অমনোযোগী শিক্ষার্থী তারা পড়াশোনায় মনোযোগী হতে শুরু করবে এবং আশানুরূপ ফল লাভ করবে তারা শিক্ষাক্ষেত্র থেকে।
এই A নামের ব্যক্তিদের আর্থিক ভাগ্য কেমন কাটবে সেটা বলে দেওয়া যাক। এই A নামের ব্যক্তিরা সর্বদাই তাদের কর্মজীবনকে নিয়ে বেশি চিন্তা করেন, তাদের ব্যক্তিগত জীবন বলে কিছু থাকে না। আর কর্মজীবনের পুরোপুরি তাদের জীবন ঢেলে দেওয়ার কারণে এরা কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে নাম, প্রতিপত্তি ইত্যাদি অর্জন করতে পারবে 2025 সালে। এরা এদের ব্যবসা বা চাকরি যাই হোক না কেন সেটাকে উন্নতির চূড়ায় নিয়ে যাওয়ার জন্য সবসময় পরিশ্রম করতে রাজি। আর এদের এই কঠোর পরিশ্রমের দাম মিলতে চলেছে 2025 সালে। 2025 সালে A নামের ব্যক্তিদের আর্থিক ভাগ্য সমস্ত ব্যক্তিদের থেকে একেবারে তুঙ্গে থাকবে। বলা যেতে পারে বহুদিন পর এইরূপ আর্থিক ভাগ্যের পরিবর্তন ঘটতে চলেছে। এদের একটি বড়সড় মুনাফা লাভ করার একটা দারুণ সুযোগ আসবে। যারা চাকরিতে যুক্ত তাদের প্রমোশনেরও এক বিরাট সম্ভাবনা আসতে চলেছে। এবার বলা যাক স্বাস্থ্যের কথা। A নামের ব্যক্তিদের 2025 সালে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, তবে নিকট কোনো আত্মীয়র শরীর নিয়ে সামান্য কিছু চিন্তা বৃদ্ধি পেতে পারে। তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে, খুবই সতর্ক থাকতে হবে। সামান্য কিছু রোগ ব্যাধি দেখা গেলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে হজমের সমস্যা আপনাকে কিছুটা পরিমাণে হলেও ব্যতিব্যস্ত করে তুলতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।